মাদার্স ডে সেলিব্রেট করার জন্য স্কুলে ছিল Cooking competition. Competition বললে ভুল হবে, কুকিং গেম। যার যা ইচ্ছা বানিয়ে আনতে পারো বা ওখানে গিয়েও বানাতে পারো। আগে একদিন একটা ভিডিওতে আমি তোমাদেরকে চিজ কেক বানানো দেখিয়েছিলাম আর বলেছিলাম যে বাকি আর কি কি বানিয়েছি সেগুলো আমি তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। সো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আমি বাকি চিজ কেক ছাড়া আর কি কি বানিয়েছিলাম সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে একটা fudge brownie রেসিপিও শেয়ার করবো। So hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবার প্রথমে আমি এখানে ডার্ক কম্পাউন্ড নিয়ে সেটাকে ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কারণ এটাকে আমাকে মেল্ট করতে হবে। ওইদিকে আমি আগে থেকেই জল বসিয়ে রেখেছিলাম, ভালো গরম হয়ে গেছে। এইবার আমি বাটিটা দিয়ে দেবো, কিছুক্ষণের মধ্যেই মেল্ট হয়ে যাবে। অনেকে আছো চকলেট মেল্ট করতে পারো না, ডাইরেক্ট বাটিটা ধরে গ্যাসে বসিয়ে দাও, যার জন্য চকলেটটা ভালোভাবে মেল্ট হয় না, পুরো টকবগিয়ে ফুটে যায়। সেই জন্য আগে জল বসাতে হয়, সেই গরম জলে বাটি দিলে আস্তে আস্তে মেল্ট হয়ে যায়। ওইদিকে বাটিটা গরম জলে বসানো আছে, আর এইদিকে আমি দুটো ডিম ফেটিয়ে নেব, হাত দিয়েই ফেটিয়ে নেব, কোনো বিটার ইউজ করব না, কারণ এটা যেহেতু fudge browni হবে সেই জন্য ডিমটা বেশি ফেটানোর বা ফ্লাফি করার কোনো দরকার নেই। বেশি ফ্লাফি হয়ে গেলে স্পঞ্জি হয়ে যায়, আর ব্রাউনি তো স্পঞ্জি হয় না। আমি এটা ফাজ বানাচ্ছি, কেকি ব্রাউনি বানালে সেটা ওই রকম করা যেত, কিন্তু এটা ফাজ হচ্ছে যেহেতু সেই জন্য এইটাকে আমি হাত দিয়ে যেটুকু করা যায় সেটুকুই করলাম। এইদিকে আমি এবার পাউডার সুগার দিয়ে দেবো। এটা আমি সকালবেলায় সব গুঁড়ো করে রেখেছিলাম, যেহেতু এক এক করে সব বানাতে হবে, প্রত্যেকবার তো গুঁড়ো করা সম্ভব নয়, সেই জন্য একবারে এক বয়ম করে নিয়েছি। এবার যেটুকু লাগবে লাগবে, বাকি তো আমরা পরে ডেলি ইউজ করেই নেব। এই পাউডার সুগার না থাকলে তোমরা চিনি ইউজ করতে পারো, বাকি মিক্সি তো সবার বাড়িতেই থাকে, চিনিটাকে গুঁড়ো করে নিতে পারো, কিনতেও পাওয়া যায়, তো কেনার থেকে আমার মনে হয় চিনি গুঁড়ো করে নেওয়াই ভালো। এদিকে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, এটাও আমি হাফ কাপের থেকে একটু কম দিচ্ছি, আর একবারেও সব দেবো না, অল্প অল্প করে দেবো। কিছুটা এখন দিলাম, আর কিছুটা যখন সব কিছু মেশানো হয়ে যাবে তারপর যদি মনে হয় যে আমার লাগবে তখন আর একটু দেবো। এদিকে আমি চকলেট যেটা মেল্ট করে রেখেছিলাম, পুরো মেল্ট করিনি, এটা একটু মেল্ট হয়েছে এই সময় দিয়ে দেবো, কারণ এটা তো আমি গুলাবো, গুলে যাবে এর সঙ্গে। প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে, এমন নয় যে সবকটা একসঙ্গে দিয়ে তারপরে একবারে ব্লেন্ড করব, তাহলে কিন্তু ভালো হবে না। প্রত্যেকটা জিনিস দিয়ে প্রত্যেকবার ভালো করে ব্লেন্ড করতে হবে, এতে কি হয় ওর ভেতরে এয়ার যায় আর কেকটা বেশ ভালোভাবে বেক হয়। আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা 1 কাপ, আর এর ভিতরে দিয়ে দেবো 3 টিস্পুন কোকো পাউডার। তোমরা এর বেশিও দিতে পারো, আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি সেই জন্য বেশি দেবো না। এদিকে ডার্ক চকলেটও রয়েছে, আবার কোকো পাউডারও একটু তিতকো তিতকো মতন হয়, বেশি দিয়ে দিলে বেশি তিতকো হয়ে যাবে। ব্রাউনি এমনি তিতকো তিতকো হয়, সবার ভালো লাগে না, আমার যেমন খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি খুব একটা বানাই না। আমি মনে হয় সেকেন্ড টাইম বানাচ্ছি। এইদিকে এই ময়দাটাও কিন্তু চেলে দিতে হবে, আর অল্প অল্প দিতে হবে, অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিতে হবে।
চেলে দিলে কি হয়, কোনো লাম্পস থাকে না আর ভালো এয়ার যায়, বেকটা ভালো হয়। একবারে মানে বাটির থেকে নিয়ে একবারে ঢেলে দিলাম তাহলে কিন্তু সেইভাবে মানে মিশবেও না আর মেশাতেও সমস্যা হয়, আর ওর ভেতরে ইয়ে থেকে যায়, বাবলস থেকে যায়, যার ফলে কেকটা কিন্তু ভালোভাবে বেক হয় না। চেলে চেলে দিলে বেশ ভালো হয়। যে কোনো জিনিস আমি কিন্তু একবারে চেলে দিইনি, কিছুটা কিছুটা করে চেলেছি আর কিছুটা কিছুটা করে মিশিয়েছি।
দেখতেই পেলে।
এদিকে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমার মনে হচ্ছে যে এটা গাঢ় আছে আর একটু পাতলা করতে হবে, তাই আমি এটাতে তেল দিয়ে দেবো যেটুকু আমার ছিল। এরপরও যদি আমার মনে হয় যে টাইট আছে, এখনও এটাকে পাতলা করতে হবে, তাহলে আমি এটাতে অ্যাড করব দুধ। দুধ আমি 1 কাপ নিয়েছি। এবার দেখা যাক যে কতটা দুধ লাগে। তো আমি যেটুকু দুধ নিয়েছিলাম পুরোটাই লেগে গেছে। এবার আমার যেমন ব্যাটার দরকার সেরকম রেডি হয়ে গেছে। এবার এটাতে আমি অ্যাড করে দেবো কিছু চকলেটের টুকরো, কারণ গালে পড়লে বেশ ভালো লাগে ব্রাউনির ভেতরে। চকো চিপস নেই, সেই জন্য চকলেটটাই গুঁড়ো করে দিয়ে দিলাম। এদিকে আমি বাটিটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আমার কাছে যেহেতু বাটার পেপার ছিল না, সেই জন্য আমি নর্মাল কাগজকে ওই গোল করে কেটে বাটিতে বসিয়ে সেটাকে তেল উপর নিচ করে আমি লাগিয়ে নিয়েছি। এটাতেও ভালোভাবে উঠে যায়। এদিকে আমার আগে থেকেই ডাচ ওভেনটাকে প্রিহিট করে রেখেছিলাম, বেশ ভালো গরম হয়ে গেছে, বালি দেওয়া আছে, নিচে একটা স্ট্যান্ডও আছে। আর ঢাকনাটা যেহেতু খুবই ভারী সেই জন্য এর উপরে কিছু চাপা দেওয়ার তো দরকার হয়ই না। এটা কেক বেক করার জন্য ভীষণ ভালো। এটাও আমার আগারোর, আমার কাছে না আগারোর প্রচুর জিনিস আছে, আমি বহুদিন ধরে ইউজ করছি। আর এই ডাচ ওভেনটা তো আমি মনে হয় 2-3 বছর ধরে ইউজ করছি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো দেখেছোই আমি এটাতে বিরিয়ানি বানাই, কেক বানাই, মানে কেক বিরিয়ানি এই দুটো বানানোর জন্যই বেশি ইউজ করি। বাকি চিকেন ফিকেন তো আছেই, সেগুলো খুব ভালোভাবে এতে হয়ে যায়। আর ডাচ ওভেনটা হয় মেনলি লোহার, জাস্ট উপরে একটা কোটিং থাকে, তাছাড়া কিছুই না, ভেতরটা কিন্তু লোহার, সেই জন্য ভীষণ ভারী হয়। এগুলো কিন্তু দেখলে হয়তো মনে হতে পারে হালকা বা ননস্টিকের কড়াই ফড়াই এরকম কিছু হয়তো অনেকে মনে করো, কিন্তু এটাকে যখন ধরবে না মানে ভীষণ ভারী, 4 থেকে 5 কিলো এর ওজন হয়। দেখো আমি আরেকটা কেক বানাচ্ছি, সেটা হলো fudge browni বা চকলেট লাভা কেক বলতে পারো। কারণ এটার ভেতরে সবার প্রথমে তো ওই ব্যাটারটা রয়েছে, তার উপরে আমি দিয়ে দিচ্ছি চকলেটের টুকরো, বেশ ভালো পরিমাণেই দিচ্ছি যাতে প্রত্যেকটা কেকের কামড়ে এই চকলেটগুলো গলে গলে বেরোয়, সেই জন্য প্রত্যেকটাতে খুব ভালো পরিমাণে চকলেট দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে আবার ব্যাটারটা দিয়ে দেবো। এটাও খেতে কিন্তু দারুণ হয়। আমি আগে খেয়েছি, কিনে খেয়েছি, কিন্তু কখনো বাড়িতে ট্রাই করা হয়নি। ভাবলাম যখন ব্রাউনি করছি তাহলে একটা চকলেট লাভা কেকও ট্রাই করে নিই। বেশি ইচ্ছা হয়েছে এই ট্রেটা দেখে। এই ট্রেটায় দেখো 4টে খোপ আছে। এইটা হলো আমার এগ বয়লারের একটা ট্রে। এটার ভেতরে পোচ, ওর ভিতরে বয়েল করার জন্য রয়েছে, সামান্য তেল দিয়ে এগটাকে তোমরা পোচ করতে পারবে। তো সেটা তো করতেই পারবে বা মানে যে কেউ ট্রাই করতে পারবে, কিন্তু আমার মনে হলো যে এইরকম একটা ব্রাউনি, এরকম চকলেট লাভা কেক দেখি তো এটাতে হয় কি না, কেন কি এটাও বেক করাই যেতে পারে, নিচে জল আছে, ভাপে ভাপে হতেই পারে, সেই জন্য এই ট্রেটাতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি জলও বসিয়ে দিয়েছি, বেশ ভালো গরম হয়ে গেছে। এইবার এটাতে আমি বসিয়ে দেবো এটা। আমি ভীষণ এক্সাইটেড, মানে এটা যে কেমন হবে আমার ব্রাউনির থেকে এইটা দেখার খুব ইচ্ছা যে এইটা শেষমেশ কেমন দাঁড়ায় আর খেতে কেমন হয়। 4টে বানিয়েছি, একটা তো বাড়িতে খাবো আর 3টে স্কুলে নিয়ে যাব।
যে কেমন হয়েছে সেটা বাকিদেরও টেস্ট করাবো, আর সবার প্রথমে আমরা নিজেরা করব। এই এগ বয়লারটা আমার বেশিরভাগ সময় এখানেই থাকে, না হলে আমি ডাইনিং টেবিলে নিয়ে গিয়েও সেট করে রাখি। যেহেতু এটা ছোটোখাটো আছে সেই জন্য কাউন্টার টপের উপরে সবসময় সেট করে রাখলেও কাউন্টার টপটাকে হিজিবিজি লাগে না। এইদিকে দেখো এর সঙ্গে একটা মেজারিং কাপ আছে, এটার ভেতরে জল মেপে দিতে হয়, আর এর নিচে একটা পিন আছে যেটা দিয়ে ডিমটা ফুটো করতে হয়। কি বলতো, অনেক সময় ডিম সেদ্ধ করতে গেলে ফেটে যায়, এবার ফেটে গিয়ে পুরো ছড়িয়ে যাবে ওর ভেতরে, সেই জন্য একটুখানি ফুটো করে দিলে যদি ফাটার কোনো চান্স থাকে সেটা ওখান দিয়ে বেরিয়ে যাবে আর ফাটবে না। সেই জন্য ডিমটাকে একটুখানি ছিদ্র করে দিলে বেশ ভালো হয়, সেই জন্য ওই পিনটা দেওয়া আছে। বাকি ঢাকনা লাগিয়ে রাখবে, নাহলে যখন তখন যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটা ঢাকনা দেওয়া আছে, সেই ঢাকনাটা লাগিয়ে রাখবে। এদিকে ট্রেতে তোমার 8টা ডিম একসাথে সেদ্ধ করতে পারবে। তো আমি এখানে আজকে আমার 3টে লাগবে, তো আমি 3টে সেদ্ধ করে নেব। আর এটার সঙ্গে একটা মেজারিং কাপ এসছে, সেই কাপটা দিয়ে জলটা মেপে দিতে হয়। তোমার ডিমটা কেমন চাই তোমার, সেটা তুমি জল মেপে দিলে সেই টাইম অবধি তোমার জলটা থাকবে, তারপরে গিয়ে বন্ধ হয়ে যাবে। যেমন আমি এখানে সবসময় হার্ড বয়েলই পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই, ও একদম সফট, মানে উপরটা জাস্ট একটু সেদ্ধ হবে, ডিমটা কাটার পরে গলগলিয়ে বেরোবে কুসুমটা, ওই রকম পছন্দ করে, কিন্তু আমি একদমই খেতে পারি না। এই রকম যদি বাড়িতে নানা রকম লোক থাকে তো নানা রকম লোকের জন্য এইভাবে তোমরা এটাতে সেদ্ধ করতে পারবে, জাস্ট জল মেপে দেবে। এবার কি হয়, বাটিতে বসালে টাইম ঠিকঠাক থাকে না, যার জন্য আমাদের কখনো কখনো হার্ড হয়ে যায় বা কখনো কখনো হাফ বয়েল থেকে যায়। তো এই সমস্যা এটাতে হয় না। তুমি জল মেপে দিলে যেমন ওই সফট রাখার জন্য, মানে ওই রকম শুধু উপরটা সেদ্ধ হবে ভেতরটা যেমন মানে কাঁচাই থাকবে সেই রকম দিলে 35 ml দিলে, তারপর একটুখানি মানে ভেতরটাও আধ কাঁচা আধ কাঁচা থাকবে, উপরটাও নরম থাকবে, তো 55 ml দিলে, বা আমার মতন যারা হার্ড পছন্দ করো তারা ওই 85 দিলে, বা যারা ওই যে পোস্ট সেদ্ধ করতে চাও সেটার জন্য 120 ml দিলে, এই রকম ml করা রয়েছে। এইভাবে তোমরা পাশে লেখাও থাকে ওটাতে, এইভাবে দিতে পারো। এটাতে ডিমটা বসানোর পর তোমার কোনো চিন্তাই করতে হবে না বন্ধ করার জন্য, তুমি যেরকম চাও তোমার ঠিক সেই রকম হয়েই বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এটা জল শুকিয়ে যাবে, ডিমটাও রেডি হয়ে যাবে আর তোমার বন্ধ হয়ে যাবে। আমি এই এগ বয়লারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওই ডাচ ওভেনটারও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা কি ব্রাউনি হয়েছে না চকলেট কেক হয়ে গেছে? যাই হোক, চেক করে দেখি। ও মাই গড, আমার ব্রাউনি রেডি।
এটা নিয়ে আমাকে চিন্তা করতে হবে না। 20 মিনিটের মতন জল দিয়ে দিয়েছি, 20 মিনিট পরে এমনি বন্ধ হয়ে যাবে। 20 মিনিটের মতো জল দেওয়ার মতন ক্যাপাসিটি আছে এতে, যদিও ডিম সেদ্ধ করতে অত মিনিট লাগে না, যার জন্য ক্যাপাসিটিটা কম আছে, বাট কেক টেক করতে গেলে তো একটু টাইমটা বেশি লাগে, সেই জন্য 20 মিনিটের মতো দিয়েছি আমি। এটা বন্ধ হয়ে গেলে আবার একটু জল দিয়ে আবার একটু বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। মানে এইরকম ছোট ছোট অল্প জিনিস করতে গেলে না, এরকম অল্প ছোটোখাটো জিনিসে হয়ে গেলে বেশ ভালোই লাগে, বড় বড় জিনিস বের করতে হয় না। আর এটাতে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না হবে কি না ঠিকঠাক, কিন্তু আমার বেশ ভালো লাগছে ট্রাই করতে। ওই ট্রেটা আছে বলে আমি ট্রাই করলাম, না হলে কিন্তু ট্রাই করার কোনো ইচ্ছা ছিল না। বেশ ভালো স্কুল টিস্কুলে দেওয়ার জন্য। আর কালকে তো আমাদের যেহেতু Cooking competition আছে, সেই জন্য এটা বানানো। তো দেখা যাক কেমন হয়।
এটা না একটুখানি খুলে দেখি।
ওয়াও, এই দেখো, জাস্ট দেখো।
আমি 20 মিনিট পর একবার বন্ধ করে আবার জল দিয়ে আবার বসিয়েছিলাম। তো এইদিকে পরের বার আর 20 মিনিট লাগেনি, আর 10 মিনিট লেগেছে। তো আমার পুরো রেডি হয়ে গেছে, ওইটা ঠান্ডা করার জন্য বসিয়ে রেখেছি। এইবার এইটা তোমাদেরকে কেটে দেখাবো যে কেমন হয়েছে। মানে যারা স্পঞ্জ কেক পছন্দ করো না বা বেশি মিষ্টি কেক পছন্দ করো না, তারা এরকম ব্রাউনি কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারো, দারুণ লাগে। বা যারা ব্রাউনি পছন্দ করো কিন্তু একটু মিষ্টি মিষ্টি পছন্দ করো, তারা কি করবে, আমি যেমনটা করেছিলাম যে এটাকে আবার চকলেটের মধ্যে ডিপ করে তারপরে নিয়ে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ স্পঞ্জি হয়েছে কিন্তু পুরো ড্রাই রয়েছে। আর এটাকে যখন চকলেটে ডিপ করেছিলাম, যেহেতু আমার চকলেটটা ছিল ডার্ক কম্পাউন্ড, তো খুব একটা মিষ্টি নয়, সেই জন্য ওটাতে ডিপ করার পরও মানে ভেতরটা ছিল তিতকো তিতকো, উপরটা ছিল মিষ্টি মিষ্টি, দারুণ লাগছিল কিন্তু। আর এইদিকে আমি যেটা বেক করেছিলাম ওই যে চকলেট লাভা কেক, ওটাও আমার ঠান্ডা হয়ে গেছে, ওটাও বের করে নেব। এটার ডিজাইনটা জাস্ট দেখো, এর ভেতরে বেক করাতে আমি তো প্লেনই দিয়েছিলাম, কিন্তু এটা কি করে যেরকম ডিজাইন হয়ে গেল, মনে হয় বাটিগুলোর জন্য এরকম হয়েছে। দেখতে পুরো দারুণ লাগছিল, মনে হচ্ছিল কি মানে কোনো একটা মোল্ডের ভেতরে আমি বেক করেছি।
এইটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। উপরটা একদম সফট ছিল আর ভেতরটা পুরো চকলেটে ভর্তি ছিল। এটা যেহেতু জল দিয়ে বেক করেছি, উপরটা একদম নরম ছিল। যাই হোক, আজ হলো নেক্সট ডে। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। এইদিকে স্কুলে এসে কিছু তো বানিয়ে নিয়ে এসেছি, আর কিছু এখানে বানাবো বলে ঠিক করেছিলাম, যার জন্য শশা টশা কেটেছি। আর যেহেতু এক জায়গার ভেতরেই সব করতে হচ্ছে, তো বেশি মানে ছড়িয়ে ছিটিয়ে গেছে।
আমি এখানে এসে বানাবো বলে যেটা ঠিক করেছিলাম যে চিপস চাট বানাবো, সেটাকে শশার ভেতরে সার্ভ করব। দেখছি কি মৌসুমিদিও সেই রকমই বানিয়েছে, কিন্তু মৌসুমিদির এমনি চাট ছিল, সেটা শশার ভেতরে দিয়ে নৌকা টৌকা বানিয়ে খুব ভালোভাবে প্রেজেন্টেশন দিয়েছে। খেতেও দারুণ হয়েছিল। আমারটা লবণ কম ছিল, কিন্তু আমারটা ওই যে লেস দিয়ে চাটটা তৈরি করা, তো খেতে মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি আমারটা, কিন্তু মৌসুমিদিরটা দারুণ হয়েছিল। বাকি আমি কি কি বানিয়েছি আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে রয়েছে চিজ কেক, ম্যাঙ্গো মোহিতো, রয়েছে চকলেট লাভা কেক, উপরে একটুখানি ক্রিম দেওয়া আছে, রয়েছে ব্রাউনি, আর রয়েছে ওই যে আমার সেই চাট শশার উপরে যেটা আমি সার্ভ করেছি, যেটা আমার একটা মানে দেখতেও ভালো হয়নি, খেতেও ভালো হয়নি। বাকিগুলো তাও খাওয়া গেছে, কিন্তু ওই চাট যেটা আমি কষ্ট করে এখানে এসে বানালাম সেটা একদমই ভালো হয়নি। মোহিতটাও এখানে বানিয়েছি, ওটাও ঠিক ছিল, কোনো অসুবিধা ছিল না, কিন্তু ওইটা একদম গেছে আমার। এইদিকে সব মায়েরাই কিছু না কিছু বানিয়েছে, সবারটাই খাওয়া হবে, তার জন্য ঘরে আরেকটা জায়গায় আমাদের সব রাখার জন্য টেবিল দেওয়া হয়েছে, সেখানে সবারটা নিয়ে নিয়ে রাখতে হবে। সব ম্যাডামরা কেটে ঠেটে রেডি করে রাখবে, তারপরে আমরা গিয়ে সেটাকে টেস্ট করবো। মানে প্রত্যেকে প্রত্যেকেরটা খেতে পারবে, ম্যাডামরা তো টেস্ট করবেই, তার আগে আমাদেরকে টেস্ট করতে বলছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
আরে ঠিক আছে, দাঁড়ালে শাড়ি পরতে দেখা যাবে না। আমরাও শাড়ি পরেছি টপলেস।
মৌসুমিদি শেষমেশ আমাদেরকে বুফে দিয়ে দিল, প্রচুর স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলো এক্সট্রা, যেগুলো আমাদেরকে প্রত্যেকে খেতে দিল। এইদিকে তনুশ্রী দিয়েও দিয়ে দিল, যে চাট বানিয়েছিল সেই চাটটা সবাইকে ছোটো ছোটো গ্লাসে করে দিয়ে দিল। মানে ওখানেরগুলো আমরা এতটা করে তো খেতে পারবো না, সবাই যেহেতু খাবে সেই জন্য এক্সট্রা করা ছিল, সেইগুলো আমরা এখানে নিজেরা খেয়ে নিলাম। আর আমি যা বানিয়ে এনেছিলাম সব প্লেটেই ছিল, সেই জন্য প্লেট থেকেই ওনাদের সব দিয়ে দিলাম। আর অনেক ছিল যেগুলো ম্যাডামরা পরে ট্রাই করেছে, পরের ব্যাচ যারা আসবে তারাও হয়তো ট্রাই করেছে, সেটা তো আমরা জানি না, কিন্তু ম্যাডামরা ট্রাই করেছে। তো এইদিকে সবাই খেয়ে বলছে ব্রাউনি ওগুলো খুব ভালো হয়েছে, কিন্তু ওই চাটটা একটু লবণ কম আছে সেটাই বললো।
লোনটা লাগবে।